আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, এই হলো আমার চাষকৃত আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। ইতিপূর্বে এই জমি থেকে অনেক ভিডিও ধারণ করে আপনাদের দেখাইছি। আমি এই ঘাসটা মূলত চাষ করছিলাম একমাত্র কাটিং তৈরি করার জন্য, যা বর্তমানে ডেলিভারি দিতেছি। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই যে প্রত্যেকটা ঘাসে এই যে শিকড় ছাড়ছে, ঘাস বয়স্ক হয়েছে, এ ধরনের ঘাসের কাটিংগুলো এই মুহূর্তে সারা বাংলাদেশ ডেলিভারি দিছি। চাইলে আপনিও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছি। দর্শক, এই ঘাসগুলো মূলত ক্যালসিয়াম ও জেলিযুক্ত ঘাস এবং উঁচু জমির জন্য খুব পারফেক্ট। এক ঝোপায় অধিক পরিমাণ ঘাস হয়। দেখেন ঘাসটা খুব মিষ্টি নরম হওয়ার কারণে ইন্দুরে যে কাটছে, তারপরও সব কিছু নিয়ে ভালোই আলহামদুলিল্লাহ। তো এই ঘাসটা আমি চাষ করছিলাম কাটিং তৈরি করার জন্য। ঘাসে আমি চার ফুট গ্যাপ দিয়ে চাষ করছি, ভিতরে এখন হাইটা যাওয়ার মতো স্কোপ নাই, এত পরিমাণ ফলন হয়েছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। এই ধরনের ঘাসের কাটিং দুই গেটের কাটিং লাগাইলেও মিস হওয়ার সম্ভাবনা খুব কম। শত পার্সেন্ট এ ধরনের ঘাসের কাটিং জার্মেশন আসবে, কারণ প্রত্যেকটা ঘাসের কাটিংয়ে দেখেন শিকড়যুক্ত শিকড় বের হয়েছে। এই ধরনের ঘাসগুলো যখন আপনারা কুরিয়ার থেকে নেবেন, অবশ্যই ঘাসটা কাটার পরে দুই দিন লাগায় আপনার যাইতে শাখায় যাওয়ার পরে এই ঘাসগুলো আপনারা যদি পানিতে এক ঘন্টা কি দুই ঘন্টা চুবায় রাখেন, এর বেশি না, তাহলে এই ঘাসটা কাইটা দেওয়ার পরে যাইতে যাইতে যে রসটা টানে ওইটা ফিল আপ হয়। এরপর যদি আপনার নরম মাটিতে বা কাদা মাটিতে বা শুকনা মাটিতে গাইরে দেওয়া, যদি গুঁড়া মাটিতে এই ঘাসটা রোপণ করে দেন, একবার মাটিতে ঢেকে দেওয়া, সামান্য পরিমাণ বের করে রাখতে হয় এতটুকু এক ইঞ্চির মতো। এরপর জমিতে যদি আপনার শুকনো মাটি থাকে তাহলে অবশ্যই পানি দেবেন, যেন মাটিটা ভিজে ভিজে থাকে। দেখেন এরকম মাটি যদি ভিজে ভিজে থাকে তাহলে শত পার্সেন্ট এ ধরনের ঘাসের কাটিংগুলো জার্মিনেশন আসে। আর যদি আপনার কোনো কারণবশত পোকা আক্রমণ করে তাহলে এই ঘাসটা মিস হয়। তো সেক্ষেত্রে আপনারা তিরিশ শতাংশ জমিতে যদি আমরা চাষ করেন তাহলে পাঁচশো গ্রাম ফিলবার থ্রি জি আর ওষুধটা আছে পাউডার, ওইটা ব্যবহার করবেন। ওইটা ব্যবহার করলে আর পোকা আক্রমণ করবে না। আমার এই ঘাসগুলো দর্শক বর্তমানে পনেরো থেকে আঠারো ফুট উচ্চতা আছে। হয়তো কিছুদিনের মধ্যে ভিডিও ধারণ করবো ইনশাল্লাহ, একটা প্রতিবেদন করব, তখন হয়তো আপনারা দেখলে আরও বুঝবেন। দেখেন প্রত্যেকটা গাছ শত পার্সেন্ট কাটিং পরিপক্ক হয়েছে। আমি অন্য জমি থেকে অলরেডি কাটিং প্রতিদিনই ডেলিভারি দিতেছি স্বল্প মূল্যে সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। চাইলে আপনারা আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি।
দেখেন প্রত্যেকটা ঘাস এই যে শিকড় ছাড়ছে। এই জমিটার আমার ঘাসগুলো এরকম ঝোপ আকারে নাই, ছড়ায় পড়ে যাওয়ার একটা কারণ, যেহেতু এখানে বর্ষা পানি উঠে নামে, ওই সময় আমি কাটিংগুলো কাটিনি। আর দেখেন খুব ভালো মানের কাটিং আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস সারা বাংলাদেশ কাটিং ডেলিভারি দিতেছি ইনশাল্লাহ। দেখেন যেহেতু সরাসরি ক্যালসিয়াম জেলি অ্যালোভেরা জড়িত ঘাস, তাই দেখেন এটি শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে। আপনারা আমার কাছ থেকে লোক সংগ্রহ করতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি। দেখেন দর্শক সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো মানের কাটিং উপযোগী হয়েছে। অবশ্যই এই ঘাসটা আপনার উঁচু জমিতে চাষ করবেন, এক নম্বর। দুই নম্বরে ঘাসটা তারা চাষ করবেন অবশ্যই খেয়াল করবেন যেন পোকা আক্রমণ না করে, কারণ পোকা আক্রমণ করলে ঘাসটা মিস হয়। এই জন্য আপনার ফিলবার্ড ওষুধ ব্যবহার করবেন শুরুতে, এবং ঘাসটা লাগানোর পরে দশ থেকে বারো দিনের মাথায় যখন দেখবেন ঘাসটা আপনার জার্মিনেশন আসছে, তখন প্রতি দশ দিন পর পর ভলিউম নামে একটা স্প্রে ওষুধ আছে, ওইটা ব্যবহার করবেন। ওইটা ব্যবহার করলে হবে কি, ঘাসটা দ্রুত বৃদ্ধি পাবে, পোকা আক্রমণ করবে না। এবং ভলিউম ওষুধটার কাজ দুইটা, এক নম্বরে হচ্ছে পোকা দমন করে, দুই নম্বরে ঘাসে ভিটামিন ঘাটতি পূরণ করে, দ্রুত বৃদ্ধি পেতে সহায়তা করে। এই জন্য আমি সবসময় আমার ভিডিওতে বলে রাখি, আপনারা এই ঘাসটা চাষ করলে অবশ্যই ফিলবার্ট থ্রি জিআর ব্যবহার করেন পোকা দমন করার জন্য শুরুতে, এবং ভিটামিনের জন্য ঘাস জার্মিনেশন আসার পরে ভলিউম ওষুধ ব্যবহার করবেন। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক বলতে যা বোঝায় এই আমার ফাইভ জি আমেরিকান হাইব্রিড ঘাসে তা আছে। তো দর্শক এই মুহূর্তে সব ধরনের ঘাসের কাটিংগুলি ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হলো original American five G Guatemala hybrid ঘাস। দেখেন প্রত্যেকটা ঘাস পনেরো থেকে আঠারো ফুট উচ্চতা আছে এবং ঘাসগুলো শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। তো যাই হোক দর্শক, অনেক কথাই বললাম, আপনারা দেখা গেছে ইতিপূর্বে আমার এই ঘাসগুলো কীভাবে চাষ করবেন এবং ঘাসের কাটিংয়ের মান কেমন সব কিছু নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। যাই হোক দর্শক, সব ধরনের ঘাসের কাটিং এই মুহূর্তে ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।